তর্ক বিতর্কের নাম ইসলাম নয়, মহাব্বতের নাম ইসলাম, মহাব্বতের নাম ইসলাম। ধাক্কাধাক্কি, গুতাগুতি, ঠেলাঠেলির নাম ইসলাম নয়, হিংসা অহংকার ভুলে দুশমনকে বুকে লাগানোর নাম ইসলাম। ডান হাত তুলে দেখাই বলো, ঠিক কিনা? আরো জোরে বলেন, ঠিক কিনা? এটার নাম কি? জোরে বলেন, এটার নাম কি? এবার আসেন, এতটুক কথা যারা বুঝতে পেরেছেন তারা একবার বলেন মারহাবা। এবার জানা আর বুঝার পার্থক্য এক কথায় বলি। নামাজ পাঁচ ওয়াক্ত ফরজ, জানে না কে? আমার পকেটে কিন্তু একটা ককটেল বোমা আছে, আওয়াজ ছোট হলে কিন্তু আমি মাইরা ফালাই যাই, আমি কইলাম। নামাজ পাঁচ ওয়াক্ত ফরজ জানে না কে? পড়লে লাভ কি জানে না কে? না পড়লে মাইর কেমন জানে না কে? তাহলে বলুন, কেন মসজিদে মুসল্লি নাই? শুনি নাই, শুনি নাই, শুনি নাই। আমি অধমের মাইকের আওয়াজ এই মুহূর্ত যত দূর যাচ্ছে, যে যেখান থেকে শুনতে পাচ্ছেন গভীর মনোযোগ, বিশেষ করে স্কুল, কলেজ, ভার্সিটির ভাই যদি থাকেন, আপনারা বিশেষ মনোযোগ দিবেন। এর চাইতে আরো বেশি মনোযোগ দিবেন যারা সায়েন্স নিয়ে পড়ালেখা করেছেন, আপনারা বিশেষ মনোযোগ দিবেন। আরো জোরে বলেন। অনেকের হয়তো মনে প্রশ্ন আসতে পারে, ইসলামিক আলোচনার মধ্যে বিজ্ঞান কোত্থেকে আসলো? ইসলামিক আলোচনার মধ্যে ফিজিক্সের অবস্থানটা কি? ইসলামিক আলোচনার মধ্যে ম্যাথমেটিক্সের অবস্থান কোথায়? ইসলামিক আলোচনার মধ্যে রাষ্ট্রবিজ্ঞান আনা হলো কেন? শ্রদ্ধার সাথে বলি, আল্লাহ আমাদেরকে এমন একটা ধর্ম দিয়েছে যার নাম ইসলাম। আল্লাহ আমাদেরকে একটা কিতাব দিয়েছেন যার নাম কোরআন। আল্লাহ আমাদেরকে একটা নবী দিয়েছেন যার নাম রহমাতুল্লিল আলামিন। এগুলার ভিতরে আল্লাহ পৃথিবীর সমস্ত ধরনের জ্ঞানের আলো দান করে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। মন ভরে বলেন সুবহানাল্লাহ। যারা জানে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, তাদেরকে টানলেও মসজিদে আনা যায় না, মসজিদে আনা যায় না। অনেক সময় শুক্রবারে জুমার টাইম হলে মা বাবার হাতে লাঠি নেওয়া লাগে, মসজিদে যা, মসজিদে যা। আওয়াজ দেন না, আওয়াজ দেন না, আওয়াজ দেন না। জাননেওয়ালাকে ঠেললেও মসজিদে পাঠানো যায় না। আর আমার যুবক ভাইয়ের আমার সাথে একমত হয়ে কি আওয়াজে সুর মিলিয়ে বলবেন, পৃথিবীর ইতিহাসে এমন অনেক আল্লাহওয়ালা বান্দা হয়েছেন, ছিলেন, আছেন, যারা পাঁচ ওয়াক্ত ফরজ পড়ে পড়ে সারা রাত নফল এবাদতে কাটিয়ে দেয়, নফল এবাদতে কাটিয়ে দেয়। সুবহানাল্লাহ বলেন না রে ভাই।
2টা মিনিট সুযোগ পেলে রবের দরবারে সিজদায় চলে যায়। একদল যাদেরকে ঠেললেও নামাজে নেওয়া যায় না।
কথা কয় না কা? আমি আমারে বাদ দিয়ে বলি নাই তো, আমি সহ আছি তো আপনাদের দলে। আমরা আরেক দল যাদের সিজদায় পড়লে টানলো, সিজদা থেকে মাথা তোলা যায় না, সিজদা থেকে মাথা তোলা যায় না। পার্থক্যটা কোথায় হলো? আমরা নামাজ জানলাম, ওনারা নামাজ বুঝলো। তাহলে জানা বুঝা কি এক না আলাদা? একটু জোরে বলেন না। এটা কি মেশিন আছে না? চিনি জানি। স্যার, চালাইতে দেন তো একজনের, মাইকওয়ালা কয়, "আমি একটু পেশাব করে আই, তুই একটু ব, হুজুর কিছু কইলে তুই করে দিস।" আমি সামনে বসে এত হাজার সুইচ দেখে আমি পুরা পাগল হয়ে গেছি। কোনটা ইকো, কোনটা বেস, কোনটা ভলিউম, কোনটা ইফেক্ট, কোনটা ডিলে, সুইচ না চিনি, বুঝি তো না। এ জোরে কন না রে ভাই। সিমেন্ট দিয়ে কি হয় সবাই জানে। বানাই দেন তারে মিস্ত্রি, ঘর এটা তার থাকা লাগতো না। বীজ বপন করলে উঠে সবাই জানে কোন মাটিতে কোন বীজ হয়। তাহলে একটা হচ্ছে জানা।